দিল, কোন সাপ আমরা চিনতে পারলাম না, তারে হসপিটাল আনার পরে যদি ডাক্তারে জিজ্ঞাসা করে কোন সাপে কামড় দিছে, কিন্তু সাপের কথা বলতে পারলাম না, তাহলে তার জন্য কি ইঞ্জেকশন দিব, মানে এটা কি যাই নাই দিব না না জানে দিব? আর ইঞ্জেকশন দেওয়ার পরে আবার যদি বিষধর সাপে কামড় না দেয়, সেই বিষে ইঞ্জেকশনের বিষে কি সে লোক আবার মারা যাবে কিনা?
যে বিষধর সাপ এবং অবিষধর সাপ আমরা দুইটাই জেনেছি যে যে পরিমাণ সাপ রয়েছে তার বিশ পার্সেন্ট বিষধর আর আশি পার্সেন্টই বিষধর না। আমরা চিনব কী করে?
এই গরমে ওয়ালটন।
যাবে তখন বিষধর সাপের সাধারণত আমাদের এতদিন কিং কোবরা বা গোখরা সাপ, এই সাপে কামড় দিত বলে আমরা জানতাম, কিন্তু ইদানিং আমরা জেনেছি যে আমাদের দেশে রাসেল ভাইপার এসেছে। আমরা যে সাপই কামড় দিক না কেন আমরা কিন্তু রাসেল ভাইপারেই আতঙ্ক আতঙ্কিত এখন। কিন্তু আমাদের কর্মকর্তা মহোদয় যেটা বললেন, পরিচালক মহোদয়, যে বাংলাদেশে সাড়ে সাত হাজার মানুষ প্রতি বছর মারা যায় সাপের কামড়ে, তার মধ্যে এই হরিরামপুরের কিছু অংশ রয়েছে এই সাড়ে সাত হাজারের মধ্যে। এই সারা দেশে এই কিছুদিনের মধ্যে আমি ধরে নিলাম, ধারণা করা হচ্ছে যে বাংলাদেশে অদ্যবধি একশো রাসেল ভাইপারের কামড়ে একশো মানুষ মারা গেছে, তার মানে one point three three percent. তখন আমি একটি সাপে কামড়ের রোগীর কিছু লক্ষণ আমাকে দেখতে হবে। যে জায়গাটায় কামড় দিয়েছে ওই জায়গাটা ছয় মিনিটের পরেই কিন্তু ফুলে যাবে, কালো হয়ে যাওয়া শুরু হয়ে যাবে, লালচে হবে, গ্যাংগ্রিনাস হবে, প্রচণ্ড ব্যথা শুরু হবে। এক নম্বর কথা। যদি পয়জনাস হয়, বিষাক্ত যদি হয়। দুই নম্বর হচ্ছে যে তার কিছুক্ষণ এই কামড় দেওয়ার একশো মিনিট বা এক ঘন্টা চল্লিশ মিনিট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই সময়ের মধ্যে কিন্তু বিষাক্ত সাপ যদি কামড় দেয় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোথায় যাবেন, দ্রুত আপনাকে যেতে হবে হাসপাতালে। এর কিছুক্ষণের মধ্যে দেখবেন যে এই এক ঘন্টা পার হয়ে গেছে কোনো রোগীর, অথবা যেতে যেতে দেড় ঘন্টা দুই ঘন্টা পার হয়ে গেছে, তার কিছু লক্ষণ দেখে বুঝতে হবে। সাধারণত বিষাক্ত সাপ যখন কামড় দেয় ওই জায়গাটা দুইটা দুইটা দাঁত দুইটা দাঁতের আঁচড় দেখা যায়, অনেকগুলো না। যদি দেখেন যে আট দশটা কামড়, আমাদের পরিচালক মহোদয় রয়েছেন উনি আরও বেশি বোঝেন, আট দশটা কামড় তাহলে বুঝতে হবে যে এটা নন পয়জনাস, বিষাক্ত না। কিন্তু যদি দুইটা স্পেসিফিক বাজে বোঝেন যে one point two five centimetre বা হাফ ইঞ্চির দূরত্বে দুইটা দাগ রয়েছে বসানো, আপনি ধরেই নেবেন যে এটা পয়জনাস সাপ, বিষাক্ত সাপ। এটা ডাক্তার বুঝবে, তার কিছু পরীক্ষা নিরীক্ষা করবে, কারণ সাপে কামড়ের রোগী সবসময় ভয়ের মধ্যে থাকে, ভীত থাকে। এটা পয়জনাস হোক নন পয়জনাস হোক, ওর হার্টবিট সবসময় বেশি পাওয়া যাবে, পালস বেশি পাওয়া যাবে, এটা দিয়ে আপনি আইডেন্টিফিকেশন ডাক্তার করতে পারবে না। তার দুই ঘন্টা পর বা তিন ঘন্টা পর শুরু হবে টোসিস, চোখের পাতা ওনাকে ওঠাতে বললে ওঠাতে পারবে না, ঘুম ঘুম ভাব, ওনাকে কথা বলবে আপনি দেখবেন যে পাঁচটা বলতেছেন একটার উত্তর দিচ্ছে, ঘুম ঘুম ভাব, টোসিস, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে তার যে অংশে কামড় দিয়েছে ওই অংশ ঝিনঝিন বা অবশ একটা ভাব আসবে, অবশ অবশ চলে আসবে ওই অংশটুকু।
এর আগে আমি একটু বলে নিই, এই এই সুযোগেই একটা প্রশ্নেরই হয়তো অনেকগুলোর উত্তর হয়ে যাবে, যে সাপ কিন্তু দুই ধরনের কাম বিষ প্রয়োগ করে, একটা নিউরোটক্সিন আর একটা হেমাটোটক্সিন। একটা রক্তকে ভেঙে ফেলে আর একটা স্নায়ুকে প্যারালাইসিস করে ফেলে। এই যে কোনো একটা ঘটবে, কিন্তু আমি ও তাৎক্ষণিকভাবে আইডেন্টিফাই করতে পারবো না যে এটা নিউরোটক্সিন না হেমাটোটক্সিন। ডিলেডে আমি পারবো, দেরিতে পারবো। তাহলে টোসিস হয়ে গেল, হওয়ার পরে সে কোনো কিছু খেতে পারবে না, অবশ অবশ লাগবে, ডিসফেজিয়া হবে, অথবা মুখ দিয়ে খাবে নাক দিয়ে বের হয়ে যাবে, পানি মুখ দিয়ে খাবে নাক দিয়ে বের হয়ে যাবে, অত্যাধিক লালা হবে, স্যালাইভেশন সিক্রেশন হবে, লালা ঠেকাতে পারবে না সে, চেষ্টা করে পারবে না, লালা বের হবে। এরপরে তার পালস রেট তো পাওয়া যাবে দ্রুত, হার্টবিট খুবই দ্রুত পাওয়া যাবে, তার শ্বাস প্রশ্বাসটাও বেড়ে যাবে। সর্বশেষ তার প্রস্রাব কালো হয়ে যাবে, প্রস্রাবের রংটা কালো হবে। এই সবচেয়ে বেশি যে ঘটনা হবে সেটা হচ্ছে তার ফুসফুস, ফুসফুসটা অবাস হয়ে যাবে আস্তে আস্তে, তার রেসপিরেটরি ডিস্ট্রেস শুরু হবে, শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, শ্বাস নিতে পারবে না। এই স্টেজটা হচ্ছে ডেঞ্জারাস। এই স্টেজে যখন আসবে তখন আমি তার আগের লক্ষণগুলো দেখ যদি পাই তাহলে আমি উপজেলা লেভেল হাসপাতালে কিন্তু আমি চিকিৎসা শুরু করে দিতে পারবো, অ্যান্টিভেনাম বা সাপের বিষ ধ্বংস করার জন্য যে ওষুধ সেটা শুরু করতে পারবো। কিন্তু যখনই আপনার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে তখনই কিন্তু উপজেলা লেভেল আর আপনাকে রাখতে পারবে না বা আমাকে রাখতে পারবে না, আমাকে রেফার করবে জেলা লেভেলের হাসপাতালে, হাসপাতালে যেখানে গলার ভিতর দিয়ে টিউব দিয়ে শ্বাস প্রশ্বাস চালানো যায়, আইসিইউ সাপোর্ট দেওয়া যায়, সেই জায়গায় পাঠাতে হবে। ওখানে গেলে আইসিইউ সাপোর্ট দিয়ে গলার ভিতর টিউব দিয়ে রাখলে পারে তাহলে সেই রোগীর জীবন রক্ষার সম্ভাবনা রয়েছে, কিন্তু লেট স্টেজে চলে গেছে। তাহলে এই লক্ষণগুলো যদি থাকে, কোনটা আমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া যাবে আর কোনটা আমাকে রেফার করতে হবে সেটা কিন্তু ওইখানকার মেডিকেল অফিসার তখন সিদ্ধান্ত নেবে। এইগুলা যদি লক্ষণ থাকে তাহলে আমি বুঝতে পারবো যে আমাকে বিষাক্ত সাপে কামড় দিয়েছে। এই জন্য কালক্ষেপণ করা উচিত নয়। যদি অবজারভেশনও করতে হয়, যদি বিষাক্ত সাপ নাও হয় তাও আপনাকে হাসপাতালে যেতে হবে।